বন্ধুরা, আপনারা কি রেস্টুরেন্টে গিয়ে আলু খেয়ে শুধু শুধু টাকা দিচ্ছেন? আজ থেকে আর নয়, এবার ঘরেই তৈরি করুন ফ্রেন্স ফ্রাই। কিছু আলুর মাধ্যমে করে ফেলুন ফ্রেন্স ফ্রাই। বন্ধুরা, দুই একটা আলুর জন্য কিন্তু রেস্টুরেন্টের মানুষেরা নিয়ে নিচ্ছে অনেক টাকা। আর নয় টাকা দেওয়া, কিছু আলুর মাধ্যমে বানিয়ে ফেলুন ফ্রেন্স ফ্রাই। তো সুন্দর মতো আমি আলুগুলো ছুলে নিচ্ছি, আপনারাও কিন্তু আলুটা সুন্দর মতো ছুলে নেবেন। আলু ছুলে নিলেই ভালো। আপনারা তো রেস্টুরেন্টে গিয়ে একরকমই ফ্রেন্স ফ্রাই খান, আজকে কিছু ভিন্ন কিছু খেয়ে যান, আজকে ভিন্নভাবে শিখে খান। এবার আমি আলুগুলো সুন্দর মতো ছুরির সাহায্যে কেটে নেব। আমি একটু মোটা আকৃতি ভাবেই কাটছি, কারণ ভিন্নভাবে যে বানাচ্ছি। দেখতে থাকুন। সুন্দর মতো আলুগুলো কেটে নিয়েছি, দেখুন না, দেখতে কিন্তু দারুণ লাগছে। এবার আলুগুলো সুন্দর মতো ধুয়ে নেব। বন্ধুরা, ভালো মতো কিন্তু ধুয়ে নেবেন যতক্ষণ না কষ্টে পানি বের হয়ে যায়। তো বন্ধুরা, ভালো মতো ধুয়ে নিয়েছি। এবার আমি টিস্যুর সাহায্যে পানিগুলো ভালো মতো মুছে নেব। আপনারা ইচ্ছে করলে রোদেও শুকাতে পারেন এবং কাপড়ের সাহায্যেও শুকাতে পারেন। তো ভালো মতো আলুগুলো মুছে নিয়েছি। এবার দিয়ে দেবো একটি ডিম, তারপরে দিয়ে দিচ্ছি হালকা পরিমাণে লবণ, তারপরে দিতে হবে কিছু চাউলের গুঁড়া। হালকা পরিমাণে চাউলের গুঁড়ো দিয়ে দিলাম। এবার ভালো মতো হাতের সাহায্যে মাখিয়ে নেব যাতে ভালো মতো মিক্স হয়ে যায়। ভালো মতো মিক্স করে নেওয়ার পরে দিয়ে দিলাম কড়ার মধ্যে তেল। তো তেলটা গরম হয়ে গেছে। এবার আমি ফ্রেঞ্চ ফ্রাই গুলো ভালো মতো ভেজে নেব। দিয়ে দিলাম মাখিয়ে রাখা গরম তেলে আলু। এই আলুর মাধ্যমে তো হবে ফ্রেঞ্চ ফ্রাই। তো হালকা আছে আলুগুলো ভেজে নেবেন বন্ধুরা, আর আস্তে নাড়াচাড়া করবেন যেন ভেঙে না যায়, কারণ আলু কিন্তু এমনিই নরম হয়, ভেঙে যাওয়ার সম্ভাবনা একটু বেশিই থাকে, সেদিকেও খেয়াল রাখবেন। তো এভাবে সুন্দর মতো ভেজে নেব। তো বন্ধুরা দেখুন, দেখতে দেখতে কিন্তু ভাজা হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। বন্ধুরা দেখুন, দেখতে কিন্তু দারুণ লাগছে। তো আমি স্বাদ বাড়ানোর জন্য দিয়ে দিচ্ছি ম্যাগি মশলা। আপনারা ইচ্ছে করলে বিট লবণও দিতে পারেন। তো কেমন লাগলো রেসিপিটা? তো দেখছেন বন্ধুরা, ভিন্নভাবে তৈরি করলাম ফ্রেঞ্চ ফ্রাই। কিছু আলুর মাধ্যমে হয়ে গেল ফ্রেঞ্চ ফ্রাই। বন্ধুরা, এটা কিন্তু সস দিয়ে খেতে দারুণ। তো এবার আপনাদের পালা, আপনারাও এই আলু দিয়ে ফ্রেঞ্চ ফ্রাই তৈরি করে খান রেস্টুরেন্টে না গিয়ে। তো আজকের মতো আসি বন্ধুরা, আবারও দেখা হচ্ছে কোনো নতুন ভিডিও নিয়ে। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।